আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে দেখুন সবার সামনে একটি লাটি মাছ দিয়ে কিভাবে ভর্তা বানাবো আর কি কি উপকরণ নিয়েছি। প্রথমে বিলাতি পাতা, পেঁয়াজ, লবণ, মরিচ, হলুদের গুঁড়া। মাছটাকে আগে ভেজে নিব। মাছটাকে হালকা করে ভেজে নিব, তুলে নেব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো পরিমাণ মতো। ভর্তাগুলো এখন ভেজে নিব। ভর্তাগুলো দিয়ে দেব। ভর্তা হয়ে গেছে, নামিয়ে নিব। ভিডিওটি সবার ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।